বাংলাদেশের ইলিশকে পেছনে সরিয়ে শীতের সিজনেও কাঁচা ভারতের ইলিশ বিক্রি হচ্ছে জলপাইগুড়ির বাজারে। ক্রেতা বিক্রেতা সবাই এই ধরনের ইলিশ পেয়ে খুশি প্রকাশ করেছেন। জলপাইগুড়ির বিভিন্ন মাছ বাজারে কাঁচা কলকাতার আশেপাশের জায়গায় এখন থেকে দেড় কেজি ওজনের ইলিশ বিক্রি শুরু হয়েছে। দাম রেখেছেন চোদ্দশো থেকে পনেরোশো টাকা। এ বিষয়ে এক ক্রেতা বলেন, বাংলাদেশের ইলিশ না খেলে আমরা মরে যাব না, ভারতের ইলিশ যথেষ্টই ভালো মানের। বিক্রি শুরু হয়েছে জলপাইগুড়িতে, তাই এই ধরনের ইলিশ আমরা কম বেশি নিচ্ছি। তাই বাংলাদেশের ইলিশ না খেয়েও আমরা থাকতে পারি।
কোথায় ইলিশ তো এখন কিছুই নেই, এখন তো বাজার ফাঁকা। ওই দুই একটা দোকানে ইলিশ যা আছে সেটুকুই, তাছাড়া ইলিশ মাছ সেরকম কিছু নাই বাজারে।
আর বাংলাদেশে ইলিশ না আসলে আপনাদের কোনো পার্থক্য হবে, তফাৎ বা কিছু?
না না, কিসের পার্থক্য? আরও তো অন্যান্য অনেক মাছ আছে, রুই, কাতল, চিতল, পাবদা, চিংড়ি, এসব বিভিন্ন ধরনের মাছ আছে। তো ওই ইলিশ মাছ ওই তো সিজনাল মাছ, ওই বর্ষার সময় আসে, ওই সময়তেই মানুষ যা একটু খেয়ে থাকে, তাছাড়া তো আর সেরকম কিছু না। ইলিশ মাছ তো ধরেন যে বাংলাদেশেরই যে খেতে হবে তার তো কোনো মানে নেই। আমাদের নিজেদের ইন্ডিয়াতেও তো ইলিশ মাছ আছে, কোলাঘাট আছে, তারপরে আপনার আরও বিভিন্ন জায়গার আছে, ফারাক্কার আছে, বিভিন্ন জায়গার মাছ আছে। সুতরাং এখন যদি ওই দেশ থেকে না আসে, আমাদের দেশের মাছ দিয়েই আমাদের লোককে খেতে হবে। তো ইলিশ মাছ না খেলে তো আর মানুষ মারা যাবে এরকম কোনো ব্যাপার নাই, যথেষ্ট।
ধন্যবাদ।
বিক্রেতা বলেন, ইলিশ বিক্রি করেছি। বর্তমানে পদ্মার ইলিশ একেবারে নিষিদ্ধ এখানে আসা। কলকাতার ডায়মন্ড হারবার সহ অন্যান্য জায়গা থেকে ইলিশ জলপাইগুড়ি শহরের বিভিন্ন বাজারগুলোতে আসে।
বর্তমানে ইলিশের চাহিদা কেমন হয়েছে এই সময়?
হচ্ছে টুকটাক, বেশি না, হালকার মধ্যেই আছে।
টুকটাক। আর বাংলাদেশ যে ইলিশ দিচ্ছে না, এর পরিবর্তে অন্য কি মাছ আসছে?
না, মাছের এটা বাংলাদেশের থেকেও ভালো টেস্ট, ভালো কোয়ালিটির মাছ।
বাবু, আমরা তো ততটা জানি না, কলকাতা দিয়ে মাছ আসতেছে, ওখান দিয়ে এখানে আসতেছে।
স্বাদ কেমন, দাম কত?
স্বাদ আছে, ভালো আছে, স্বাদ খারাপ না। এখন তো বারো মাস ইলিশ মাছ পাওয়া যাবে, আর চিন্তার কোনো ব্যাপার নাই, বারো মাসে ইলিশ পাওয়া যাবে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।